নমস্কার, আমরা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। আমি আছি প্রণব সরকার, HEADLINES TRIPURA studio থেকে। কিশোরবাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, নমস্কার।
নমস্কার। কিছুদিন ধরে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, বিশেষ করে রামঠাকুর কলেজ থেকে শুরু করে বিভিন্ন কিছু আমরা দেখেছি, আমাদের কাছে নিউজও আসছে বিভিন্ন কলেজের। আপনি দায়িত্ব নেওয়ার পর এগুলো সামনে আসছে, এগুলো আপনি কি বলবেন? রামঠাকুর, বিশেষ করে রামঠাকুর কলেজের ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, ভর্তি নিয়ে সমস্যা হচ্ছে, এটা একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে।
হুম হুম
ভর্তি নিয়ে মূলত কোনো সমস্যা নেই।
হুম হুম
আমাদের কাছে সারা রাজ্যে আমাদের কাছে তেত্রিশ হাজার সিট আমাদের কাছে আছে কলেজে ভর্তি হওয়ার জন্য।
হুম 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 হুম
সেখানে রাজ্যে টুয়েলভ পাস করেছে চব্বিশ হাজার সামথিং।
হুম হুম
সুতরাং আমাদের কাছে সিটের কোনো সমস্যা নাই, জেলায় জেলায় প্রত্যেকটা কলেজে সিট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
কিন্তু শুধুমাত্র স্টুডেন্টদের একটা যে ইচ্ছা, শুধুমাত্র শহরেই পড়াশোনা করবো, আর শহরের মধ্যে একটা মাত্র পার্টিকুলার কলেজ, সেটা রামঠাকুর কলেজ।
হুম হুম হুম
তো এই কারণে হাজার হাজার অ্যাপ্লিকেশন শুধু রাম ঠাকুরের জন্য পড়েছে।
হুম হুম
কিন্তু ইতিমধ্যেই রামঠাকুর কলেজে যা আমাদের ক্যাপাসিটি অনুসারে যা আমাদের সিট আছে, সেটার অতিরিক্ত আমরা নিয়েছি।
হুম হুম হুম
হ্যাঁ, যেখানে আর সম্ভব হচ্ছে না। আর ভর্তি সিস্টেম এখন অনলাইন হয়ে গেছে, স্বয়ং পোর্টালের মাধ্যমে সেটা অনলাইন হচ্ছে ভর্তি।
হুম হুম হুম
স্বাভাবিক কারণেই একটা রাম ঠাকুরের জন্য যে একটা বাড়তি চাপ আসছে, এই কারণে কিছু সমস্যা সৃষ্টি হয়েছে।
হুম হুম
ওভারঅল ভর্তি নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা নেই।
কিশোরবাবু, একটা জিনিস যে আপনার, আমি আজকে আমাদের চ্যানেলেও এসেছি, আমরা এটা এখনো আমরা চালাচ্ছি না, বিশেষ করে যে এই মণ্ডল নাম করে, যুব মণ্ডল নাম করে প্রিন্সিপালকে বাজে কথা বলা হচ্ছে, একজন শিক্ষা উচ্চ শিক্ষামন্ত্রী হিসাবে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন এগুলো?
না, দেখুন, দুটো আলাদা জিনিস। আমরা ভর্তি নিয়ে যে কয়েকটা কমপ্লেন আমাদের কাছে এসছে, হ্যাঁ, প্রাতিষ্ঠানিক গতভাবে, সেখানে আপনারা অবশ্যই জেনেছেন একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একজন দোষী পাওয়া গেছে, তাকে আমরা সাসপেন্ডও করেছি।
হুম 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 হুম
কিছু স্টুডেন্ট অবৈধভাবে প্রিন্সিপালের সই জাল করে ভর্তি হওয়ার চেষ্টা করেছেন, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি।
হুম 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 হুম
বাকি কিছু স্টুডেন্ট কিছু অবাঞ্ছিত আচরণ করেছেন, তাদেরকে সাসপেন্ডও করা হয়েছে।
হুম হুম হুম
কিন্তু বাকি বাইরে কারা কি করছে সেটা আমাদের ডিপার্টমেন্টের বিষয় নয়।
হুম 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 হুম
আমাদের কলেজের ক্যাম্পাসের মধ্যে যারা যারা পরিস্থিতিটাকে ঘোলানোর চেষ্টা করেছেন, তাদেরকে আমরা যথোপযুক্ত তাদের সাজার ব্যবস্থা আমরা করেছি।
কিশোরবাবু, একটা জিনিস, যে যে অধ্যাপককে যে অধ্যাপককে আপনারা বরখাস্ত করেছেন, উনি যাদের কাছ থেকে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আর উনি যাদের কাছ থেকে টাকা নিয়ে এগুলো করেছে, ভর্তি করেছে, তো এই এই ভর্তিগুলোর কি হবে? ভর্তিগুলো কি বাতিল করে দিয়েছেন?
না, ভর্তি তো হতে পারবে তারা, কিন্তু নির্দিষ্ট যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি মেরিট লিস্টে আসে তবে ভর্তি হতে পারবে,
হুম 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 আচ্ছা, কিশোর
কিন্তু সেটা কোন কলেজ হবে সেটা মুশকিল। রামঠাকুর কলেজ নাও হতে পারে,
কিশোরবাবু আরেকটা জিনিস, এইরকম অভিযোগ আর কোন কোন কলেজে এসছে?
আর কোনো কলেজে এরকম অভিযোগ নেই। আপনি আমি আবারও বলছি, স্টুডেন্টদের অত্যাধিক চাপ শুধুমাত্র রাম ঠাকুর কলেজকে নিয়ে, সেই কারণে অলরেডি আমাদের যা সিট আছে তার অতিরিক্ত আমরা ভর্তি অলরেডি নিয়ে নিয়েছি, কিন্তু তারপরেও তারা বাইরে থেকে চাপ দিলে তো হবে না।
হুম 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 হুম
এটা একটা সিস্টেম আছে, অনলাইন প্রক্রিয়ার মধ্যে হচ্ছে, সবাই অনলাইন প্রক্রিয়ার মধ্যে দেখতে পাচ্ছে। তো স্বাভাবিক কারণেই আমরা যে প্রক্রিয়াতে ভর্তি হচ্ছে সেটাকে আমরা মেনটেন করব।
আচ্ছা, আমাদের একদম বলুন বলুন।
আর যে আর এমনিতে আমরা একটু সিদ্ধান্ত নিয়েছি শহরের অন্যান্য কলেজগুলোতে যেখানে যেখানে আর একটু সিট বাড়ানো যায় সেখানেও সেই বিষয় নিয়ে গত কিছুদিন আগে আমি যখন প্রিন্সিপালদের নিয়ে মিটিং করলাম তাদেরকেও আগ্রহ করেছি যেখানে যেখানে আর একটু সিট বাড়ানো যায়, যারা শহরের আছে তারা যাতে মেরিট লিস্ট অনুসারে সেখানে ভর্তি হতে পারে সেটা সুযোগ করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আমরা সমস্ত কলেজগুলিকে নির্দেশ দিয়েছি।
হুম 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 একটা জিনিস একদম সর্বশেষ প্রশ্ন আপনাকে বলছি যে সারা রাজ্যে কোনো স্টুডেন্ট মানে এরকম হবে না তো যে মানে পড়াশোনার আওতার বাইরে থাকবে, সবাই ভর্তি হওয়ার সুযোগ পাবে তো?
আমি বললাম তো আমাদের কাছে তেত্রিশ হাজার সিট আছে, টুয়েলভ পাস করেছে চব্বিশ হাজার সামথিং, সব সিট পরিপূর্ণ হবে না, সবাই ভর্তি হতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
কোনো স্টুডেন্টের কেরিয়ার নষ্ট হবে এটা আমাদের ইয়ে নয়, আমরা স্টুডেন্টদের কেরিয়ার নিয়ে যথেষ্ট সংবেদনশীল।
হুম রাজ্যে কি আর নতুন কলেজ করা হচ্ছে আপনি আসার পর? কোনো প্ল্যানিং আছে?
প্রস্তাবনা আছে আমাদের, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে ঘোষণা করেছেন যে নলছড়ে একটা ওমেন্স কলেজ সেখানে করা হবে।
হুম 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 হুম
আমাদের ওমেন্স যে এখন বর্তমান যে ওমেন্স কলেজ আছে সেটাকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হবে।
হুম হুম
তারপরে আমাদের ইয়ে যেটা আছে টিআইটি, সেটাকেও বিশ্ববিদ্যালয়ে করার প্রস্তাবনা আছে।
হুম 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 হুম
এগুলো আগামী কিছুদিনের মধ্যেই হয়তো প্রক্রিয়ার মধ্যে চলে আসবে।
একটা শেষ প্রশ্ন আপনাকে করছি, সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটি যদিও এটা আপনার এখতিয়ারে নন নয়, এখানে অনেক দুর্নীতির অভিযোগ, অনেক কিছু অভিযোগ বিভিন্ন পত্রপত্রিকাতে, মিডিয়াতে মিডিয়াতে আমাদের চ্যানেলে এসছে, এ ব্যাপারে কি উচ্চশিক্ষা দপ্তরের কোনো ভূমিকা নেই?
আমাদের আওতার মধ্যে যতটুকু আছে ততটুকু আমরা ভূমিকা নিচ্ছি।
হুম হুম
পাশাপাশি যেখানে যেখানে অবাঞ্ছিত ঘটনা আসছে সেই বিষয়ে আমরা রাজ্য কেন্দ্রীয় সরকারের উচ্চ শিক্ষা দপ্তরকে আমরা অবগত করছি।
হুম হুম অনেক ধন্যবাদ কিশোরবাবু। HEADLINES ত্রিপুরায় স্বাগত। রামঠাকুর কলেজের অধ্যক্ষা পাপড়ি দাস সেনগুপ্ত, পাপড়ি ম্যাডাম। পাপড়ি ম্যাডাম, একটা জিনিস আপনাকে জানতে চাই যে কিছুদিন ধরে রামঠাকুর কলেজ বিতর্কের কেন্দ্রবিন্দু। কিছুক্ষণ আগে আমাদের সাথে যুক্ত ছিলেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। উনিও বলেছেন যে রামঠাকুর কলেজ নিয়ে ওরা দেখেছেন, সচেতন ওরা, একদম সব কিছু ওনারা ঠিকঠাক করে ভর্তি করেছেন অনলাইন সিস্টেমে। একজন অধ্যাপক ভুয়ো কাজ করেছেন, ওনাকে বরখাস্ত করা হয়েছে। কি বলেন, ওই দিন আপনার রুমের মধ্যে কি হয়েছিল, ঘটনাটা যদি একটু পরিষ্কার করে বলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উচ্চশিক্ষামন্ত্রী যে বলেছেন, মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী একদম সঠিক কথাই বলেছেন। কারণ আমরা সরকারি কর্মচারী, আমরা প্রত্যেকটা কথা কিন্তু আমার ডিরেক্টরেট অফ হায়ার এডুকেশনকে জানাতে হয়, ঠিক আছে?
হুম হুম হুম
যেই বরখাস্ত যে হয়েছেন, আমরা সেটা উচ্চশিক্ষামন্ত্রীকে, সরি, ডিরেক্টরেট অফ হায়ার এডুকেশনকে যখন জানিয়েছি, ওনারা ব্যাপারটা দেখেছেন, জেনেছেন, আমাদের কাছে প্রমাণও আছে।
হুম
তারপর ওনাকে সাসপেন্ড করা হয়েছিল। যাই হোক, সেটা ছিল আঠারো তারিখে আমরা ধরেছি, ব্যাপারটা বুঝতে পেরেছিলাম, আর ওনাকে বোধহয় তেইশ তারিখে এরকম সাসপেন্ড করা হয়েছিল। এক তারিখে উম আমাদের কলেজে হঠাৎ করে আমরা দেখলাম যে বেশ কিছু ছাত্র, ছাত্র বলবো না, বহিরাগত আর কিছু স্টুডেন্টও ছিল যারা ড্রেস পরা ছিল। সেদিন একটা কথা আমি মার্ক করতে চাই, সেদিন আমাদের কলেজে পরীক্ষা ছিল, সিক্স সেমিস্টার ইউনিভার্সিটি এক্সাম চলছিল।
হুম হুম
তো ইউনিভার্সিটি এক্সামটা শেষ হয়েছে একটার সময়, কিন্তু তবু আমাদের কিছু নিয়ম কানুন থাকে, পরীক্ষার সময় আমাদের পুলিশি পাহারা এগুলো থাকে ম্যাটারটা।
হুম হুম
আর আমাদের তো অফিসিয়াল কাজটা সেটা শেষ হয় অনেক দেরিতে, পরীক্ষা তো শুধু পরীক্ষা স্টুডেন্ট দিয়ে চলে যায়, তারপর অফিসিয়াল কাজটা থাকে।
হুম হুম
যে প্রচুর সংখ্যায় আমরা দেখলাম বহিরাগত এবং কিছু স্টুডেন্টস সেখানে সাডেনলি ঢুকেছে, ঢুকে বাজে গালিগালাজ শুরু করেছে, ঢুকেই ঢুকেই বাজে গালিগালাজ আমাদেরকে দিতে শুরু করেছে, সেটা আমরা দেখলাম।
হুম হুম
তো সঙ্গে সঙ্গে আমার রুমে আমি যে চেম্বারে বসি সেখানে সব টিচার্সরা চলে এসেছেন।
হুম হুম
একটু বাদে দরজা বন্ধ করে দরজার মধ্যে লাথি, যেটা আপনারা দেখেছেন জানেন, মানে এই ঘটনাগুলো আমি আর রিপিট করতে চাই না।
হুম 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 হুম
তো যা হয়েছে, দরজায় লাথি টাথি পড়েছে। তারপরে তখন আমরা পুলিশ প্রোটেকশন ডাকলাম, সঙ্গে সঙ্গে পুলিশও এসছে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, উইমেন্স সেল থেকেও গেছে। তো তারপরে ওনারা দরজা খুলে যখন ঢুকলো, তার কিছুক্ষণ পরে আহ প্রতিনিধি ওরা এসছে, তিনটে বিধানসভার যে প্রতিনিধি ওনারা এসে আহ আমাদেরকে ভর্তির ব্যাপারে বললো যে ম্যাডাম এরকম এরকম লিস্ট দিয়েছিল ওরা চারশো জনের। তো আমরা ওনাদের বোঝালাম যে এখন তো পুরোটা প্রসেস হচ্ছে অনলাইন। আগে যেটা ছিল, বিগত বছরেও যেটা ছিল যে সামার্থ পোর্টালেই পোর্টাল একটা, সেখানে সবাই ঢুকতো, ঢুকে তারপরে একবারই সেখানে প্রবেশ করার কথা ছিল, ঢুকে তারপরে আপনার অ্যাডমিশন হতো, স্পট হতো।
হুম হুম হুম
কিন্তু এই বছর থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম সবকিছু মেনে খুব সুন্দরভাবে অ্যাডমিশন হচ্ছে।
হুম
সামার্থ পোর্টাল ঢুকছে, সামার্থ পোর্টালে মেরিট লিস্ট অনুসারে স্টুডেন্ট ঢুকছে, আবার বন্ধ করছে সামার্থ পোর্টাল, আবার বলছে সবাই যেসব স্টুডেন্টস অ্যাডমিশন পাওনি আবার তোমরা নিউ ইমেল আইডি দিয়ে আবার এন্টার করো, আবার এন্টার করছে। এভাবে দুটো ফেজ আমাদের হয়ে গেছে, আমরা সেভাবে ভর্তি করেছি। তো সেখানেও যেসব স্টুডেন্টদের নাম দেওয়া হয়েছিল ওরা either Samarth portal fill up করেনি, অথবা করে থাকলেও ওদের মেরিটে নাম আসেনি।
হুম
মেরিটে যেহেতু নাম আসেনি অটোমেটিক আমরা ঢুকাতে পারবো না, তো তবুও আমরা বলেছি যে, এবং ওরা যে লিস্ট আমাদেরকে দিয়েছিল অনেক আগেই সিগনেচার করা লিস্ট তিনটে বিধানসভা থেকে, সেটা আমরা হায়ার এডুকেশনকে দিয়ে এসেছিলাম, অনেক পার্সোনালি আমরা পাঠিয়ে দিয়েছি এবং ব্যক্তিগতভাবে গিয়ে আমরা কথাও বলে এসেছিলাম যে এরকম আমাদের কাছে লিস্ট এসছে, তো until and unless higher education approval দেবে সেটা তো আমরা করতে পারি না অ্যাডমিশন, অ্যাপ্রুভাল ছাড়া কোনো অ্যাডমিশন হবে না, আমরা এডুকেশনের বাইরে তো বেরোতে পারবো না, রুলস এর বাইরে। তো তখন সামার্থ পোর্টালের ম্যাটারটা যেহেতু চলছে, তখনও হায়ার এডুকেশন বলেছে ঠিক আছে আমরা পরে দেখবো ম্যাডাম, এটা আগে তো হায়ার মানে অ্যাডমিশনটা হোক, তারপরে আমরা কন্টিনিউয়াসলি দেখছি। এডুকেশনের একটাই কথা যে প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাডমিশন পাবে, সেটা আমি আমার বক্তব্য তো সেদিন বলেছি যে গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে যারা টুয়েলভ পাস করেছে প্রত্যেকেই অ্যাডমিশন হবে, কিন্তু নিজের পছন্দের কলেজ পছন্দের সাবজেক্ট পাবে না, সেটা মেরিট বেসিসে হবে এবং প্রত্যেকেই পাবে। লাস্ট মোমেন্ট যতক্ষণ মানে কেউ অ্যাডমিটেড না হবে, একটা স্টুডেন্ট যদি বাকি থাকে সামার পোর্টাল আবার খোলা হবে, সেটাই নিয়ম। তো সেই নিয়মটাই হয়তো ওনারা জানেন না, বোঝেন না, তো ওনারা সেইভাবে মানে আমাদেরকে বলে গেছে যে না ম্যাডাম এটা আপনাকেই করতে হবে, আপনিই আনবেন সেটা ভর্তি মানে লিস্টটা আপনি এনে আমাদেরকে ওদেরকে ভর্তি করাবেন। যে ওদেরকে আমরা এটাও বলেছি যে আপনারা কাইন্ডলি জনসাধারণকে বোঝান সামার্থ পোর্টাল কি, আপনাদেরকে তো বললাম সেটা আপনারা বোঝান। তো ওনারা তারপরে যাই হোক চলে গেছে, তার মানে চলে গেছে। তারপরে তো আমি সোশ্যাল মিডিয়া দেখতে চাই না, কারণ আমাকে এত ডিস্টার্ব করা হচ্ছে, তার জন্য আমি সোশ্যাল মিডিয়া দেখতে চাই না। আমার কিছু কলিগ ওরা থ্রেট কলও পাচ্ছে, এই অ্যাডমিশন সংক্রান্ত ব্যাপারে থ্রেট কল পাচ্ছে আমার কিছু কলিগস।
কারা দিচ্ছে? কারা দিচ্ছে? কারা দিচ্ছে?
কারা দিচ্ছে এটা তো আমরা হ্যাঁ কে দিচ্ছে এটা আমরা বুঝতে পারছি না, এটা তো আমরা জানি না।
আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনাকে বলছি যে মন্ত্রী কিছুক্ষণ আগে মন্ত্রী কিছুক্ষণ আগে উচ্চশিক্ষামন্ত্রী বলেছেন যে রামঠাকুর কলেজে একটু ভর্তির চাহিদাটা বেশি, এমনিতে তেত্রিশ হাজার সিট আছে টোটাল কলেজে, চব্বিশ হাজার পাশ করেছে, সবাই ভর্তির সুযোগ পাবে, কলেজের বাইরে কেউ থাকবে না। কিন্তু একটা জিনিস যে এই যে বলছেন যে আপনি যে তিনজন জনপ্রতিনিধি লিস্ট দিয়েছেন, কারা সেই জনপ্রতিনিধি লিস্ট দিয়েছেন?
এটা এসছে বাধারঘাট থেকে, বড়দোয়ালি থেকে, আর এসছে আপনার সূর্যমণি নগর থেকে, তিনটে জায়গা থেকে এসছে। তার পরবর্তী সময় আবার আরেকটা লিস্ট দেওয়া হয়েছিল পরে, এটা লোকাল কমিটি আমাদেরকে একটা লিস্ট দিয়েছে, তো সেই লিস্টটা তখন তো মানে এইভাবে ওরা গন্ডগোল শুরু করে দিয়েছে, তখন আমরা বলেছিলাম যে এটা আমরা দেখছি পরবর্তী সময় কি হবে। এইখানে রামঠাকুর কলেজের চাহিদা বেশি আমরা জানি, সবসময় প্রত্যেকবারই রামঠাকুর কলেজ হয়তো বা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে।
কেন কেন চাহিদা বেশি কেন? চাহিদা বেশি কেন ম্যাডাম? চাহিদা বেশি কেন?
রেজাল্ট ভালো হচ্ছে, রামঠাকুর কলেজের রেজাল্ট ভালো হয়, রেজাল্ট ভালো হচ্ছে সবসময়।
রেজাল্ট ভালো
তো কিছু সংখ্যক তো মানে খুব ভালো রেজাল্ট করছে, ধরুন মানে গোল্ড মেডেল পাচ্ছে, সিলভার মানে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু কিছু ডিপার্টমেন্ট এরকম খুব ভালো রেজাল্ট হচ্ছে, সেটা চাহিদা। আরেকটা চাহিদার কারণ হতে পারে, কারণ এখন আপনারা জানেন যে রামঠাকুর কলেজ, উইমেন্স কলেজ শহরের মধ্যে এই দুটো কলেজ মাত্র হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে।
আর এমবিবি ইউনিভার্সিটির এমবিবি কলেজের যে ভিড়টা ছিল সেটা তো এমবিবি ইউনিভার্সিটি, বিবিএমসি হচ্ছে আপনার এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে, ইনক্লুডিং ল কলেজ।
হুম হুম
হ্যাঁ, তো শহরের মধ্যে এই দুটো কলেজ, এদিকে বিশালগড়ও আছে, তো একদম মানে আগরতলার মধ্যে এই দুটো কলেজই হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে।
হুম হুম
তো যাই হোক, মানে প্রেশার একটা বেশি থাকে, প্রত্যেকবারই প্রেশার বেশি থাকে, তো এই কারণেই। কিন্তু এই যে প্রবলেম গুলো অ্যারাইজ করেছে এটা হয়েছে জাস্ট এই অ্যাডমিশনের জন্য।
হুম হুম
তো যেহেতু অ্যাডমিশন প্রসিডিওর অনলাইনে, আমি বারবার একটা কথা বলছি, অনলাইনে হচ্ছে, এটা কিন্তু আমাদের পক্ষে কোনোভাবে মেরিটকে লঙ্ঘন করে আমরা যারা মেরিটোরিয়াস না ওদেরকে আমরা নিতে পারি না, মানে মেরিট দিয়ে যারা আসবে ওদেরকে তো আমরা নেব সেভাবে সিট যেভাবে হয়।
হুম হুম
আমার কিন্তু প্রত্যেকবার যা সিট থাকে, এবার আমরা সিট আবার বাড়িয়েছি, সিট বাড়িয়ে দিয়েছি।
হুম বলেছেন।
আমার হ্যাঁ অ্যাকচুয়ালি আমার কলেজে আঠারোশো সত্তর সিট, হ্যাঁ, কিন্তু সেখানে আমরা আবার বাড়িয়ে দিয়েছি সিট, যাতে স্টুডেন্ট কিছু অ্যাডমিশন হয়।
হুম হুম
তো এত সংখ্যক স্টুডেন্ট
এবছর কত ভর্তি হলো ম্যাডাম? এবছর কত অ্যাডমিশন নিলেন?
এখন পর্যন্ত আঠারোশো এগারো ভর্তি হয়েছে, এইটিন হান্ড্রেড ইলেভেন ভর্তি হয়েছে, হ্যাঁ এখন পর্যন্ত আর কি।
ভর্তি হয়েছে। আর না, আরেকটা জিনিস ম্যাডাম, আরেকটা জিনিস আমাদের মিনিস্টারও বলছিলেন যে প্রিন্সিপালের সই জাল করে ভর্তি হয়েছে।
সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে ব্যাপার।
তাহলে এটা এটাকে আপনি এটাকে আপনি কখনোই টের পাননি, জানতেন না এ আপনার সিগনেচার জাল হচ্ছে?
না না, এ না, এই ম্যাটার এই ম্যাটারটাই আমরা ধরতে পেরেছি।
হুম
আমি আহ, কিছু মানে একটা সপ্তাহের জন্য তখন অ্যাডমিশন ছিল না, সামার্থ পোর্টাল বন্ধ ছিল, আমি একটু বাইরে ছিলাম, স্টেটের বাইরে ছিলাম।
হুম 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 হুম
আহ, তো স্টেটের বাইরে আসার পর আমি ঘটনাটা যখন আমার চোখে পড়লো যে আমার অ্যাকচুয়াল যা অ্যাডমিশন হয়েছে তার থেকে বেশি রিপোর্ট দেওয়া হয়েছে, তো রিপোর্টটা পাঠানো হয়েছে তার থেকে বেশি অ্যাডমিশন, তো সেই সংক্রান্ত নিয়ে আমি ইমিডিয়েটলি আমরা একটা মিটিং করেছি সব টিচার্সরা মিলে।
হুম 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 হুম
তখন দেখলাম যে হ্যাঁ একটা ভুল তথ্য দেওয়া হয়েছে। তো সেটা ধরার পরেই যে ব্যক্তি সাসপেন্ড হয়েছে, তো সেই ব্যক্তি তখন স্বীকার করলো হ্যাঁ উনি কিছু ফি কার্ড নিয়ে গেছে।
হুম হুম
ফি কার্ড হচ্ছে আমাদের মেইন, মানে ফি কার্ড যেটা সেটা অ্যাকচুয়ালি শো করছে যে আমার কলেজে কতজন স্টুডেন্ট অ্যাডমিটেড হয়েছে।
হুম হুম ইয়েস।
আর সেখানে অফিসও আমাদের সঙ্গে আছে, এটা যে শুধুমাত্র আমার নামে কুৎসা লটা রটাচ্ছে সেটা নয়, আমরা সব অফিস স্টাফ এবং একটা কলেজে যখন দায়িত্বে একজন থাকে, কিন্তু সবাই মিলে কাজ না করলে কখনোই কাজটা সম্পন্ন হয় না।
হুম
তো সেখানে সবাই মিলে, সেখানে আমার অফিস স্টাফ, আমার কলেজ স্টাফ সবাই মিলে আমরা কাজ করেছি এবং তখন ধরা পড়লো যে কিছু fee card missing, missing miss হয়ে গেছে।
হুম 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 হুম
মানে মিস হয়ে গেছে বলতে কি, ধরুন একজন টিচার যখন ফি কার্ড চায়, যে অ্যাডমিশনের সঙ্গে যুক্ত যে কনভেনার, উনি যখন অফিস থেকে ফি কার্ড চাইছে, অফিস তো তখন ওদের মাথায় ঢুকে না যে কেন চাইছে, হয়তো বা স্যার কোনো কাজের জন্য চাইছে।
হুম হুম হুম
তো এই ফি কার্ড গুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে বিভিন্ন জায়গায়, বুঝতে পারছেন?
না না, একটা জিনিস একটা জিনিস কি একটা জিনিস কি আপনার মনে হচ্ছে না কোথাও যে শুধু অধ্যক্ষ অধ্যাপক জড়িত নয়, এর পিছনে কোনো কলেজেরও কেউ?
এই ফি কার্ড গুলো উনি নিয়ে নিয়েছে, নিয়ে সে হ্যাঁ হুম এখন তো তাই মনে হচ্ছে না, কলেজের ভেতরে আমি বলবো না, এখন আমার মনে হচ্ছে কলেজের ভেতরে কেউ জড়িত নয়, কারণ এটা একদম ক্লিয়ার পিকচার, সবাই একসঙ্গে কাজ করেছে। কিন্তু আপনার উনি যেহেতু আজকে তিন বছর ধরে উনি আপনার অ্যাডমিশন কমিটির কনভেনার ছিলেন, তো উনি সেখানে কিছু ছাত্রকে আমি বলবো অসৎ পথে নিয়ে গেছে। হ্যাঁ, কারণ এই এই এরা তো ইজিলি ইনকাম কিভাবে হয় বাচ্চাগুলো যদি দেখে তো ওদের কাছে মনে হবে যে হ্যাঁ এটা তো কি সুন্দর আমি ইনকাম করতে পারছি। তো আমি বলবো যে কিছু অসৎ পথে ওরা নিয়ে গেছে।
না, একটা অভিযোগ একটা একটা অভিযোগ শুনুন, আমাদের হেডলাইন্স ত্রিপুরার হোয়াটসঅ্যাপে, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ রামঠাকুর কলেজের স্টুডেন্টরা পাঠাচ্ছে, অনেক মেসেজ পাঠাচ্ছে। অধ্যাপক টাকা নিয়ে ভর্তি করিয়েছেন, এটা কি সত্য?
দেখেন, এটা তো আমরা হাতে হাতে প্রমাণ পাইনি, হাতে তো প্রমাণটা পাইনি, কিন্তু এটা আমরা বিভিন্নভাবে প্রমাণ পেয়েছি এবং কিছু স্টুডেন্ট আমাদের কাছে এসে কনফেস করেছে। কিছু স্টুডেন্ট আমাদের কাছে সব রেকর্ড আছে, কিছু স্টুডেন্ট এসে বলেছে যে ম্যাডাম আমাদের বলা হয়েছিল, স্যার আমার, আমি যখনই কথা বলি আমার সব স্টাফরা থাকে, কারণ ব্যাপারটা এরকম হচ্ছে যে আমাদেরকে বলা হয়েছে ড্রেস বানিয়ে নিতে, এখন আমরা কি করবো, আমরা তো ড্রেস বানিয়ে নিয়েছি ম্যাডাম, কলেজে কি করে অ্যাডমিশন পাবো, ওই স্যার তো সাসপেন্ড হয়ে গেছে। এরকম প্রচুর স্টুডেন্ট এসছে আমাদের কাছে, ফলস ফি কার্ড নিয়ে এসছে, যেটা আমি বললাম যে আমার সই জাল করা, আমার যে স্পেসিমেন সিগনেচারটা সেটা জাল করা, এটা দেখেই আমার টিচাররা ধরে ফেলেছে যে এটা তো ম্যাডামের সিগনেচার নয়। তো ওরা ধরেছে, তখন এগুলো আমাদের সামনে আসতে শুরু করেছে আস্তে আস্তে যে ম্যাটারটা কি, তখন আমরা বুঝতে পেরেছি। এবং তার সঙ্গে কিছু ছাত্রের আনাগোনা কন্টিনিউয়াসলি আমরা দেখতাম, এরা ডিরেক্টলি ইনভলভ। আমি এখন বলতে পারবো যে এরা কিছু কিছু ছাত্র ডিরেক্টলি ইনভলভ ছিল, ছাত্র মানে ছাত্র বলতে এক স্টুডেন্টও আছে অথবা বাইরের আরো কয়েকজন থাকতে পারে যারা ডিরেক্টলি ইনভলভ ছিল এই কাজে। হ্যাঁ, কিন্তু আমরা লোকেট করতে পারছি না, মানে পার্সন হিসেবে লোকেট করতে পারছি না, কিন্তু বুঝতে পারছি, সেটা হচ্ছে কথা। এবং স্টুডেন্ট যারা আসছে, যারা এরকম ধরেন কে একজন বলেছে সাত হাজার টাকা দিয়েছি ম্যাডাম ভর্তি হওয়ার জন্য, গত বছরের একটা স্টুডেন্ট এসেছিল, সেও বলেছে ম্যাডাম পাঁচ হাজার টাকা জমা দিয়েছি, হ্যাঁ আমার তো ভ্যালিড ফি কার্ড নেই এটা। তো যখন আমরা এই ম্যাটার গুলো বুঝতে পেরেছি, আমরা দেখেছি সেই ফি কার্ড কিছু আমরা সিজ করেছি, কিছু আমরা বের করে রেখেছি যে মানে এরা এরা ফলস অ্যাডমিশন নিয়েছে। এবং তখন আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা সার্চ করতে শুরু করেছি। সার্চ করতে গিয়ে দেখলাম তখন এই স্টুডেন্ট গুলো আসা বন্ধ করে দিয়েছে। এরা কি করতো, ফি কার্ড গুলো নিয়ে ধরুন কোনো টিচার ক্লাস করছে, আমার গেস্ট লেকচারার আছে, তো ওদের কাছে গিয়ে ফি কার্ডটা দেখাতো যে ম্যাডাম আমার রোল নাম্বারে নাম ওঠেনি কেন, স্যার আমার রোল নাম্বার রেজিস্টারে নাম ওঠেনি কেন, রোল নাম্বারটা লিখে দিন। তো এই প্রসেসটা তখন ওরা মেরিট লিস্ট চাইতো আমাদের কাছ থেকে যে ম্যাডাম মেরিট লিস্ট একটু পাঠান না, মেরিট লিস্টে নাম নেই, কিন্তু ওদের হাতে ফি কার্ড আছে। That means কি ফি কার্ড গুলো এইভাবে ডিস্ট্রিবিউটেড হয়েছে।
আর একবার আপনার এই ফিকার দিয়ে যদি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে রেজিস্ট্রেশন হয়ে যায় ফলস ফিকার দিয়ে, তাহলে তো রেজিস্টার্ড স্টুডেন্ট হয়ে গেল, তাহলে তো রেজিস্টার স্টুডেন্ট হয়ে গেল। তাহলে সেই জিনিসগুলো আমরা ধরেছি। এবং আমাদের কাছে আরো তথ্য আছে যে আমরা যে অ্যাডমিশন প্রত্যেকটা ডিপার্টমেন্ট কাজ করে এখানে অ্যাডমিশন, সেটা আপনার কমার্স হোক, political science, education, physical science, সবাই সব ডিপার্টমেন্টের টিচার্সরা একসঙ্গে কাজ করে। কাজ করতে গিয়ে আমরা যে দেখেছি স্ক্রল, যেটাকে বলি, এটাকে আমরা স্ক্রল বলি, অ্যাডমিশন যখন করাই লাস্ট রোল নাম্বারে টিচার একটা সিগনেচার করে দেয় যে আজকে এতটুকু অ্যাডমিশন হয়েছে। আমরা দেখেছি যে স্ক্রল পরবর্তী সময় যখন স্ক্রল গুলো ওনার থেকে আনা হয়েছে, ওনাকে যখন আমরা বলেছি যে তোমাকে সব কমিটির থেকে রিমুভ করছি আমরা, যখন স্ক্রল গুলো এনেছি তখন দেখেছি উনি বাড়িতে স্ক্রলও নিয়ে গেছেন, নিজে কার হাতের লেখা জানি না, কিন্তু একই হাতের লেখা বিভিন্ন ডিপার্টমেন্টে নামগুলো উনি লিখেছে, যেই নামগুলো যেই নাম্বারগুলো অনেক কম, দুশো ত্রিশ, দুশো কুড়ি, সেখানে আমার চারশো বারো হয়তো চান্স পাইনি, এরকম নাম উনি শুধু সামার্থ পোর্টালে ঢুকাতে পারেনি, কিন্তু এদেরকে ফলস স্টিকার দেওয়া হয়েছে। এরকম আমরা সেভেন্টি সিক্স স্টুডেন্টস পেয়েছি, ফলস স্টিকার দেওয়া হয়েছে, কিন্তু স্টুডেন্ট গুলো তো মানে এখন রেসপন্স করে না, ফোন ধরলে ফোন করেন মানে পিক আপ করে না, আর ওরা অ্যালুপ এখন পুরোপুরি, যারা এইভাবে আপনার অ্যাডমিশন নিয়েছিল এরা অ্যালুপ। তো সেখানে আমাদের মনে হচ্ছে এটা অনেকদিন ধরেই চলছিল হয়তোবা, কিন্তু আমরা এখন বুঝতে পেরেছি মানে এই বছর হয়তোবা যেহেতু সামার্থ পোর্টাল এতবার খুলছে বন্ধ করছে, প্রসেসটা গভর্নমেন্টের আমি সত্যি প্রশংসনীয়, খুব সুন্দরভাবে এবার করছে, যে কারণে এবার ধরা পড়ে গেছে ম্যাটারটা।
একটা জিনিস তাহলে তো আমরা এটা ধরে নিতে পারি রামঠাকুর কলেজে অতীতেও অনেক ভুয়ো এডমিশন হয়েছে।
হ্যাঁ, এটা হতে পারে আমাদের মনে হচ্ছে, হ্যাঁ, কারণ আমরা তো এখন আর সার্চ করলে বুঝতে পারবো না, কারণ ওরা সব রেজিস্টার স্টুডেন্ট হয়ে গেছে। তো হয়তো বা অতীতে বলতে হয়তো আমি যখন থেকে এনইপি সিস্টেম শুরু হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি দুই হাজার তেইশ থেকে, তখন হয়তো বা ওনার হাত ধরে এবং কতিপয় আহ ছাত্র বহিরাগত ওদের ধরে হয়তোবা এই ধরনের অ্যাডমিশন হয়েছে, যে কারণে ওনা ওনারা আমাকে এসে বলছিল যে ম্যাডাম এত গত বছরের আগে বা ছাব্বিশশো হয়েছে, চব্বিশশো হয়েছে, কিন্তু আমাদের কাছে রেকর্ডে নেই, ছাব্বিশশো চব্বিশশো আমাদের কাছে রেকর্ডে নেই। আমাদের কাছে এখন যে যে গ্রুপটাকে বলেছে ছাব্বিশশো হয়েছে সেটা আমাদের কাছে রেকর্ডে আছে ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড কত জানি, নাইনটি সিক্স না কত, হ্যাঁ, যারা এখন ফোর্থ সেমিস্টারে উঠেছে আর কি, ফার্স্ট ব্যাচ এনইপি। তো সেটা সেটা ওরা বলেছে ওদের কাছে আছে ছাব্বিশশো চব্বিশশো হয়েছে, কিন্তু আস্তে আস্তে ছাঁটাই করতে মানে অটোমেটিক বেরিয়ে গেছে হয়তোবা, বেরিয়ে এখন সেটা এত মানে নাম্বারটা এটাতে নেমে এসছে। তো সেকেন্ড সেমিস্টার যেটা দু হাজার চব্বিশে ভর্তি হয়েছে সেটাও আমরা অ্যানালাইসিস করে দেখবো টোটাল কতটুকু আছে এখন ছাত্র। তো এই হচ্ছে অবস্থা।
না, এখন যে এখন এখন যে ভুয়ো ভর্তি বা ভর্তির যে একটা স্ক্যাম কেলেঙ্কারি বলবো আমি, যে এটা আমি মিনিস্টারকে জিজ্ঞেস করেছিলাম আর কি কোনো কলেজে এরকম অভিযোগ আছে, উনি বললেন যে নেই। তাহলে বোঝা যাচ্ছে যে রামঠাকুর কলেজেই শুধুমাত্র হয়েছে। তাহলে এই এত এত বড় একটা স্ক্যাম দীর্ঘদিন ধরে চলে আসছে। আমি বলবো না যে এটা জাস্ট এই বছর হয়েছে, কারণ আমাদের কাছে যেসব তথ্য প্রমাণ এসছে বা আছে, টাকার বিনিময়ে হয়েছে, আর্থিক লেনদেন হয়েছে, ভুয়ো ফি কার্ড হয়েছে, ভুয়ো ফি কার্ডে ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন হয়েছে, ভুয়ো ফি কার্ডে ভর্তি হয়েছে, ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছে। এই যে এত এত বড় একটা স্ক্যাম রামঠাকুর কলেজে মতো হয়েছে, সেটার দায় কে সেটার দায় কে নেবে? আপনি কি একা তো আর দায় নিতে পারবেন না, যেমন আপনার পিরিয়ডে হয়তো সব হয়। এই দায় কে নেবে? এই দায় কে নেবে?
না, আমি আমি প্রিন্সিপাল হয়েছি এই নভেম্বরে দু হাজার চব্বিশে আমাকে দায়ভার দেওয়া হয়েছে, ঠিক আছে, তখন হয়েছি। এবং এবার এটা আমার first admission as a principal, এটা আমার first admission process, principal in charge, এটা আমার ফার্স্ট প্রসেস। এবং এই প্রসেসে আমি বলবো যে আমার প্রত্যেকটা স্টাফ, আমার প্রত্যেকটা অফিস স্টাফ, আমার কলিগস যারা আছে, টিচার্স, সবাই মিলে এখানে সাহায্য করাতে এবং সবাই কিছু আমার মনে হয় সন্দেহ করাতে, এরকম ফিকার যখন ফলস পেয়েছে তখন সবাই সতর্ক হয়ে আমরা সবাই মিলে বের করতে পেরেছি এই জিনিসটা, যে ভুলটা হচ্ছে। কিন্তু এই ভুলটা কিছু স্টুডেন্ট এসছে যার মোবাইল আমরা সিজ করেছিলাম গত বছর, এবছর এসছে, গত বছর সে নাকি এইভাবে ফলস অ্যাডমিশন নিয়েছে, তো সেখানে আমরা ও দুটো মোবাইল সিজ করে পাঠিয়েও ছিলাম। তখন আমি স্টেশনে ছিলাম না, স্টেশনে যাওয়ার মানে স্টেশন লিভ করার আগে আমি পাঠিয়েও দিয়ে, মানে অ্যাপ্লিকেশন লিখে ওরা জমা দিয়েছিল স্টুডেন্টরাই, যে ম্যাডাম এরকম একটা ছেলে আছে যে পয়সা নিয়ে ভর্তি করাচ্ছে। তো ছেলেটাকে ধরে নিয়ে এসে, ছেলেটা তেলিয়ামুড়া, তো ধরে নিয়ে এসে তখন ছেলেটা বললো যে ম্যাডাম আমিও তো গত বছর এত টাকা দিয়ে ভর্তি হয়েছি। তো আমরা তুই লিখ, তুমিও যে এত টাকা দিয়ে ভর্তি হয়েছো তুমি লেখো, তো তার জন্য ম্যাডাম আমিও টাকা ইনকাম করছি, মানে ওর কথাটা হচ্ছে এরকম, তার জন্য আমিও এখন টাকা ইনকাম করছি ভর্তি করানোর জন্য। ডিরেক্টলি বলেনি, কথাটার মিনিং আমরা এভাবে ড্র করে নিয়েছি তো যাই হোক, ওকে দিয়ে আমরা বলেছি যে স্টুডেন্টরা কমপ্লেন করেছে ওর এগেনস্টে, ওর এগেনস্টে কমপ্লেন,
না। না এরকম এরকম প্রমাণ, এরকম তথ্য প্রমাণ অভিযোগ আমাদের কাছে আছে। আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা জিনিস আমরা এগুলোকে পর্যায়ক্রমে প্রকাশ করব, ফাঁস করব। এগুলো আমরা আমরা কাছে যাবতীয় ম্যাটেরিয়ালস আমরা করেছি। আচ্ছা, আরেকটা জিনিস ম্যাডাম, আরেকটা জিনিস যে এত সব ঘটনার পরে আপনি কোথাও কি এই যে থ্রেট করছে, এরকম করছে, আপনি কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছেন, ইনসিকিউরিটি ফিল করছেন?
অবশ্যই আমি ইনসিকিউর ফিল করছি। আমি তো সেদিনও আপনাদের ওইখানে লাইভ বলেছিলাম, মানে ইসেতে মিডিয়াতে আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেকটা টিচার ইনসিকিউর ফিল করছি, বাজে কমেন্ট শুনতে হচ্ছে আমাদেরকে। আমরা আমরা তো দেখুন, আমরা টিচার, আলটিমেটলি টিচার, আমাদের নভেল did, আমাদের নভেল কাজ, আমরা কখনো চাই না। আমরা চাইবো যে আমরা যেহেতু আমি মানে কলেজ শিক্ষাতে আছি, আমি চাইবো আমার সুষ্ঠু সঠিক পদ্ধতিতে যেন আমাদের শিক্ষাটা চলে, মানে শিক্ষাকে আরো কত উন্নতি করতে পারি সেটা অবশ্যই চলে। কিন্তু সেখানে আমরা হুমকির মুখে পড়েছি, সেখানে কন্টিনিউয়াসলি এইভাবে মিডিয়াতে, মানে মিডিয়াতে ইন the sense মিডিয়াতে ওপেন ওপেন ফেস মানে ফেসবুক লাইভ করে কি বলবো মানে আক্রমণ করা, সেটা আমি নিজে ব্যক্তিগতভাবে দেখিনি, কারণ আমি শুনেছি আমার স্টুডেন্টস আছে যারা, ওরা আমাকে বলেছে, প্লাস আমার কলিগরা বলেছে যে পাঁচ তারিখে নাকি একটা লাইভ আমার এগেনস্টে হয়েছে।
হুম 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 হুম
তো সেটা ব্যক্তিগত আক্রমণ শুরু হয়েছে, সেটা মোটেই ব্যক্তিগত আক্রমণ হওয়া উচিত না, একটা কলেজের কাজ। এবং আমরা যখন হয়েছে আমি জানিয়েছি, আমি আমার হায়ার এডুকেশনকে জানিয়েছি, আমার এডুকেশন মিনিস্টারকে জানিয়েছি, এবং এডুকেশন মিনিস্টার বলেছে ম্যাডাম আমরা ফুল সাপোর্টে আছি আপনাদের সঙ্গে, কোনো ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না, যেইভাবে কাজ চালাচ্ছেন চালান, আমরা সঙ্গে আপনাদের আছি। Same education department department directorate of higher education না বললে তো আমরা কিছু করতে পারি না।
হুম
ওরা বলেছে আপনারা যেই পদ্ধতিতে চলছেন সেই পদ্ধতিতে চলুন, আমরা সঙ্গে আছি, সবকিছু ঠিক হবে। তো এটা ওরা জানে, কিন্তু আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কারণ দেখুন কন্টিনিউয়াসলি বলছে, কন্টিনিউয়াসলি ঘরে মানে আমাদের কলেজের সামনে পাঁচ তারিখে ছ তারিখে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, তো আমি বাধ্য হয়েছি পুলিশকে ফোন করতে। আমি সেদিন মিটিং এ ব্যস্ত ছিলাম, আমি যেতে পারিনি, কিন্তু আমার অন্য স্টাফরা যেন সিকিওর থাকে, স্পেশালি ম্যাডাম যারা আছেন, কারণ কমেন্ট শুনতে হচ্ছে ওদেরকে, বাজে ভাষা শুনতে হচ্ছে, হ্যাঁ, তো সেই কারণে আমি সিকিউরিটি সেদিন দিয়ে রেখেছিলাম।
হুম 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 হুম
তো সেদিন কলেজের ভেতরে কিছু ওরা ঢোকেনি, গেটের বাইরেই বোধহয় কিছু আন্দোলন টান্দোলন করেছিল, সেটা হয়েছে, আমরা সাসপেন্ড করেছি নজন স্টুডেন্টকে তার জন্য।
হুম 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 হুম
কিন্তু সাসপেন্ডের ব্যাপারটা আপনারা একটু জেনে রাখা ভালো, কারণ আমরা যেই নজন স্টুডেন্টকে সাসপেন্ড করেছি এদের মধ্যে সিক্স সেমিস্টারের স্টুডেন্টস অনেকেই আছে।
হুম হুম
সিক্স সেমিস্টারের পরীক্ষা আমরা যে সাসপেন্ড করেছি পাঁচ তারিখ, চার তারিখে ডেট দেওয়া, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে সেদিন, মানে ওদের যে ফাইনাল সেমিস্টারের পরীক্ষা সেটা শেষ, তারপরে আমরা সাসপেন্ড করেছি।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
মানে ওদের পরীক্ষার কোনো বাধা হওয়ার কথা না, পরীক্ষাটা শেষ করার পর আমরা সাসপেন্ড করতে বাধ্য হয়েছি।
হুম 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 হুম
আর দুটো স্টুডেন্ট আছে ফোর্থ সেমিস্টারের, আরো কিছু স্টুডেন্ট আছে। আমাদের কাছে তো প্রত্যেকটা জিনিসের ছবি আমরা রেখেছি, আমাদের যেহেতু সিসি ক্যামেরা আছে, রামঠাকুর কলেজে একশো ত্রিশটা সিসি ক্যামেরা আছে, তো সেখানে প্রত্যেকটা জিনিসের ছবি, কে গন্ডগোল করেছে, কখন করেছিল, কারণ ইভেন শুনলে আপনার দুঃখ হবে শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে।
হুম হুম হুম
এরা স্কুল স্টুডেন্ট নিয়ে এসছে, ক্লাস নাইন নাইনে টাইনে পড়ে, এমন স্কুল স্টুডেন্টও এসে হাঙ্গামা করেছে, এমন স্কুল স্টুডেন্টও এসে তালি দিয়ে মানে বাজে কথা।
হুম হুম হুম
তাহলে এত ছোটগুলো যদি এভাবে শিখে যায় তাহলে বড় হয়ে ওদের কোন অবস্থায় যাবে শিক্ষা?
হুম হুম যা
হ্যাঁ, আর এখন যেহেতু আমরা প্রতিবাদ করেছি, এখন আমাদের এগেনস্টে বাজে কথা, বাজে অ্যালিগেশনস, ফ্যামিলি নিয়ে অ্যালিগেশনস, এগুলো মানা যায় না।
আপনার আমরা শিক্ষামন্ত্রীর সাথে কিছুক্ষণ আগেই কথা বলেছি বিস্তারিত। শিক্ষামন্ত্রী বলেছেন যে আপনাদের পাশে আছে, আমরাও আপনাদের পাশে আছি, আমরাও আপনাদের পাশে আছি এবং যেটা সত্য, যেটা ন্যায়, সেই পাশেই আমরা HEADLINES TRIPURA দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে আসছি, আপনার পাশেও আমরা থাকব।
অবশ্যই, অবশ্যই।
আজকে আমরা আপনার সাথে আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।